অসত্যের কাছে কবু নত নাই হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। হ্যাঁ বন্ধুরা, বলছি বিদ্রোহী কবি অর্থাৎ বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা। আজ এগারোই জ্যৈষ্ঠ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, মহান এই কবির একশো চব্বিশতম জন্মবার্ষিকী। জন্মবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ত্রিশালে কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত দরিরামপুর হাই স্কুল মাঠে চলছে তিন দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা। আজকে এই মেলার সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তখন উনিশশো চোদ্দ সাল নজরুল পা রাখেন ত্রিশালের মাটিতে। সে থেকেই ত্রিশাল হয়ে ওঠে নজরুলের জন্য বিখ্যাত। বাংলাদেশে জন্মগ্রহণ না করেও তিনি বাংলাদেশের জাতীয় কবি। আজ এ কবির একশো চব্বিশতম জন্মবার্ষিকী। আজকের এই দিনে কবিকে স্মরণ করছি গভীর শ্রদ্ধা ভরে। একশো চব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ত্রিশালে জাতীয় কবির স্মৃতি বিজড়িত দরিরামপুর হাই স্কুল মাঠে তিন দিন ব্যাপী চলছে বিশাল মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ঢাকা থেকে এই মেলায় আসতে হলে আপনাকে আসতে হবে ময়মনসিংহের ত্রিশালে। ত্রিশাল বাসস্ট্যান্ডের পাশেই সাবেক দরিরামপুর হাই স্কুল মাঠেই চলছে এই মেলা।
জাতীয় পর্যায়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো চব্বিশতম জন্মবার্ষিকী উদযাপন। আজকে কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই পুণ্যতীর্থ ত্রিশালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই আলোচনা অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব কে এম খালিদ এমপি মহোদয়।
তিনি তার সন্তানের নাম রেখেছেন কৃষ্ণ মোহাম্মদ। তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারি যে তিনি কতটুকু অসাম্প্রদায়িক থাকার কথা নয়, যে খাটটি আছে সেটি আমার কাছে মনে হয়েছে যে এটি অবহেলায় পড়ে আছে। তো এই বিষয়ে আমি আশা করব যে আমরা এই
এবারের মেলা অনুষ্ঠিত হচ্ছে জাতীয় পর্যায়ে। উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা করেন সাবেক কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরী। অনুষ্ঠানে সাবেক এই মন্ত্রীকে গার্ড অফ অনার প্রদান করা হয়। এরপর সাবেক এই মন্ত্রী ফিতা কেটে অনুষ্ঠানটির শুভ সূচনা ঘোষণা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গসমূহ।
এই মেলায় আপনারা পেয়ে যাবেন আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল জিনিস, হরেক রকমের খাবার দাবার ও ঘর সাজানোর জন্য খাট থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে পেয়ে যাবেন। এছাড়া শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের দোলনা, চরকি, ইলেকট্রিক ট্রেন সহ পুতুল নাচ এবং মোটরসাইকেল খেলা। মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে যায় দক্ষিণ এশিয়ার সেই বিখ্যাত চা বিক্রেতা রাজা মিয়ার সাথে, যার চায়ের সুনাম শুধু দক্ষিণ এশিয়ায় সীমাবদ্ধ না, পুরো বিশ্বজুড়ে যার চায়ের খ্যাতি রয়েছে।
বিখ্যাত দেশের জনগণই বানিয়েছে। আপনারা জানেন আমার চাটা দক্ষিণ এশিয়ার মধ্যে ফেমাস, এবং আমি নিজে বলবো এরকম কিছু না।
সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা জানিয়ে মথিলিখিত মঙ্গল সমাচার থেকে পাঠ করছি।
দেখেন বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিক সহকারে এখানে চীনের পত্রিকা আছে, চীনওয়ানেট, এখানে ইউএস এর পত্রিকা আছে, ইন্ডিয়ান টাইমস আছে, বিভিন্ন রাষ্ট্রের নেপালের পত্রিকা আছে, সব বিশ্বের অনেক রাষ্ট্রে আমাকে নিয়ে প্রতিবেদন করেছে।
যিশু বলেন, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণ যদি তার নিজের স্বাদ হারায়, তবে কেমন করে তা আবার নোনতা করা যাবে?
এই চাটা ব্যাপক সুপরিচিত হয়ে উঠেছে বাংলাদেশে।
তখন তা আর কোনো কাজে লাগে না, তা কেবল বাইরে ফেলে দেওয়া হয় আর লোকে তা মারিয়ে যায়।
আমি মনে করি যে আপনারা চাটা খেয়ে যাবেন। আমরা মেলা যতক্ষণ আছি, যেহেতু আমি এলাকার ছেলে, আমি ওই হিসাবে আমি বলবো চাটা খেয়ে যাবেন।
যিশু আরো বলেন, তোমরা জগতের আলো।
ধন্যবাদ।
স্যার দামটা বলে দেন।
আসলে চাটার দাম হয়তো যদিও বা আপনাদেরকে
মানে আপনার চাই স্পেশাল কি ইউজ করছেন আমার ভিউয়ার্সদের বলে দেন।
এইটার মধ্যে কাজু বাদাম, পেস্তা বাদাম, জাফরান সব দিয়ে এই চাটা তৈরি করে। চাটার মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু বাইরে কিনতে গেলে বাংলাদেশ বাংলাদেশের সমপরিমাণ টাকায় পাঁচশো ছয়শো টাকা গুনতে হবে। আপনারা জানেন খাদ্য তালিকায় সবচেয়ে দামি হইলো জাফরান। আমরা এই চার মধ্যে জাফরান এবং পেস্তা বাদাম ইউজ করি, সরাসরি কাস্টমারদেরকে দেখায় চা বানাই।
জাতীয় কবির স্মৃতি বিজড়িত ত্রিশালে দরিরামপুর হাই স্কুল মাঠে প্রতি বছর এগারোই জ্যৈষ্ঠ মেলা শুরু হয়ে চলে পরবর্তী দুই দিন পর্যন্ত। আপনারা সকলেই এ মেলায় আমন্ত্রিত।